আজকে এমন এক বিয়ের অনুষ্ঠানে চলে এসেছি যা কি না কোটি টাকার বিয়ে বললেই চলে এমন ঝমকালো আয়োজন শুধুমাত্র একদিনের জন্য করা হয়েছে জাস্ট হচ্ছে হলুদ সন্ধ্যাটা আয়োজন করা হয়েছে এখানে প্রায় কোটি টাকা খরচ করে তো চলুন দেখে আসি কোটি টাকার বিয়ে খরচটা কেমন করলো তারা ভিতরে ঢুকতেই দেখতে পাচ্ছি ঝাড়বাতিগুলো খুব সুন্দর করে জ্বালানো হয়েছে এবং খুবই ভালো লাগছে এখানে সবগুলোই হচ্ছে অন টাইম এখান থেকে সরিয়ে নেওয়া যাবে এবং এখানে এটা ওয়ান টাইমের জন্য বানানো হয়েছে Guiding light In your eyes I see the stars এখানে যত আয়োজনই দেখছেন এটা কোনো কমিউনিটি সেন্টার না এটা শুধু একদিনের জন্যই বানানো হয়েছে তো এটা বানাতেও প্রায় চার পাঁচ দিনের মতো সময় লেগেছে এখানকার কারিগরদের অনেক কারিগর এখানে কাজ করে তারপরে এটা বানিয়েছে পাঁচ ছয় দিনের মতো সময় লস করে শুধুমাত্র একদিনের আয়োজন এটা ওখানে বরকনেদের ফটোশুট হচ্ছে খুবই সুন্দর তো বেশি কথা বাড়াবো না আপনারা শুধু দেখুন আর শুধু এতটুকুই জানুন যে এখানে সব কিছু ওয়ান টাইম কোনোটাই রিয়েল না সবগুলোই হচ্ছে একদিনের জন্য ব্যবহার করা sweet love it's you i'm dreaming of every moment with you feels like a gift from above forever and In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go in your arms. I find my home. Love, sweet love, it's you. I'm dreaming of every moment. You feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, I find my forever more. Find my forever more, through every storm.